সম্প্রতি বলিউড অ্যাক্ট্রেস রাশমিকা মান্দানার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে rashmika mandanna হাসতে হাসতে একটি লিফট থেকে বের হচ্ছে। তার পরনে ছিল ডিপ নেকের একটি কালো রঙের আউটফিট। এই ভিডিওটি প্রথম দেখাতেই আপনি হয়তো বলে উঠবেন আকর্ষণীয় বা সেক্সি। যে দেশে পুরুষেরা সিম্পল ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েদের দেখলেই পাগল হয়ে যায়, সেখানে এইভাবে এই ড্রেস পরা অবস্থায় কোনো মেয়েকে দেখলে কি হতে পারে বুঝতে পারছেন নিশ্চয়ই। তাই তো মিনিটেই ভিডিওটি শেয়ার হয়েছে লক্ষবার। কিন্তু কিছু সময় পর কিছু ইউজার এই ভিডিওটি নিয়ে আওয়াজ তোলেন। তারা বলতে থাকেন এটি প্রাইভেসি আর টেকনোলজির একটি কালো দিক। এমনকি অমিতাভ বচ্চনও এই ভিডিওটি শেয়ার করে বলেন এটা তো খুবই ভয়ঙ্কর ব্যাপার, এর বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু কেন এই ভিডিওটি নিয়ে এত শোরগোল, কি আছে এই ভিডিওতে? আসলে রাশমিকা মান্দানার ভিডিওটি ছিল deep fake ভিডিও, মানে এই ভিডিওটি রাশমিকা মান্দানার ছিলই না। ভিডিওটি আসলে ব্রিটিশ ইন্ডিয়ান ইনফ্লুয়েন্সার জারা প্যাটেলের ভিডিও ছিল, যার বডির ওপর রাশমিকার ফেস বসানো হয়েছে। আর এটাই হচ্ছে deepfake টেকনোলজির কামাল। সহজ কথায় বলতে গেলে deepfake এমনই এক প্রযুক্তি কৌশল যার দৌলতে অন্য কারো, মানে বিশ্বের যে কোনো কারো ছবি বা ভিডিওর মুখচ্ছবি পাল্টে দেওয়া সম্ভব। এই প্রযুক্তির সাহায্যে যে কারো ধর আর মুন্ডু নিখুঁতভাবে অন্য কারো শরীরে জুড়ে দেওয়া যেন জলভাত। ফটো এডিটিং সম্পর্কে সবারই তো মোটামুটি ধারণা আছে, তাই না? আগে যদি কারো এডিটিং করা চেহারা পাল্টানো হতো বা একজনের বডিতে অন্য কারো ছবি লাগাতে চাইলে সেটিকে আপনি একটি এডিটিং সফটওয়্যারে নিয়ে গিয়ে ফেস কাট করে সেখানে আরেকজনের ফেস লাগিয়ে নিতেন। এটাকে আমরা ফটোশপ বলে জানি। তবে আগে কিন্তু ভিডিওতে এমনটা করা যেত না। আগে শুধু ছবিতেই একজনের চেহারা কেটে এডিট করে অন্যজনের চেহারা লাগানো যেত। কিন্তু এখন ভিডিও এডিট করে চেহারা কেটে একজনের চেহারায় লাগানো যায় অন্যজনের চেহারা। deepfake technology ব্যবহার করে এমন ভিডিও বানানো সম্ভব যেটা দেখে বোঝার কোনো উপায় নেই এই ভিডিও আসলে নকল। এই ডিপফেকের ফাঁদে শুধু rashmika mandanna পড়েননি, এর ফাঁদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বারাক ওবামা, এমনকি বাংলাদেশের টিকটকার নওরিন আফরোজও পড়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সবাই চেনে। নিজের নানা কুখ্যাত বক্তব্যের জন্য এমনিতেই তিনি অনেক জনপ্রিয়। 2018 সালের মে মাসে তার একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। তাতে তিনি বেলজিয়ামের নাগরিকদের সেই দেশের জলবায়ু পরিবর্তন ইস্যু নিয়ে উপদেশ দিয়েছেন। এই ভিডিওতে তার মুখের ভাষা ছিল খুবই খারাপ। বেলজিয়াম জনগণ মার্কিন প্রেসিডেন্টের এমন আচরণ সহজভাবে নিতে পারেনি। তারা টুইটারে প্রেসিডেন্ট ও আমেরিকাকে নিয়ে অনেক কটু কথা বলতে থাকে। এইভাবেই এক বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরে জানতে পারা যায় যে এটি একটি বেলজিয়ান রাজনৈতিক দলের কাজ। তারা একটি প্রোডাকশন স্টুডিওর সাহায্য নিয়ে এই নকল ভিডিওটি তৈরি করেছে। তাদের মূল উদ্দেশ্যই ছিল জনগণের মনোযোগ আকর্ষণ করা, যাতে জলবায়ু পরিবর্তনের ব্যাপারে বেলজিয়াম সরকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। এরকম আরো অনেক ঘটনা রয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার কথাই ধরুন না, তার একটি নকল ভিডিও রয়েছে যাতে তিনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে গালি দিয়েছেন। আগে থেকে বলে না দিলে এই ভিডিও যে আসল না নকল সেটা কেউ আঁচ করতেই পারবে না। তাহলে একটু চিন্তা করে দেখুন, এই প্রযুক্তি কোনো রাজনৈতিক অরাজকতা সৃষ্টি করতে কত বড় ভূমিকা রাখতে পারে। বারাক ওবামার যে ভিডিওটি দেখানো হয়েছে তা আসলে চলচ্চিত্র পরিচালক জর্ডান পিলি ও বাজফিড ওয়েবসাইটের সম্মিলিত প্রয়াসে বের করা হয়। এই ভিডিওর মাধ্যমে তারা deepfake টেকনোলজির খারাপ দিক সম্পর্কে সাধারণ জনগণকে হুঁশিয়ার করে দিয়েছেন। স্টার ওয়ার্স খ্যাত অভিনেত্রী ক্যারি ফিশারকে অনেকেই চেনেন। 2016 সালে একটি মুভি সিরিজের প্রিকুয়াল রগ ওয়ান মুক্তি পায়। এই সিনেমার এক দৃশ্যে সিরিজের জনপ্রিয় চরিত্র প্রিন্সেস লিয়ার যুবতী সময়ের কিছু দৃশ্য প্রয়োজন ছিল, কিন্তু ক্যারি ফিশার তখন 60 বছরে পা দিয়েছেন। তাই তার কম বয়সী সংস্করণ তৈরি করতে এই deepfake প্রযুক্তির আশ্রয় নেওয়া হয়। এমনকি সেই সিনেমাটি মুক্তির এক মাসেই 27শে ডিসেম্বর এই জনপ্রিয় অভিনেত্রী মারা যান। deepfake যে শুধু উন্নত দেশগুলোতে ব্যবহার হচ্ছে তা কিন্তু নয়, এমনই ডিপফেকের ব্যবহার হচ্ছে বাংলাদেশেও। যেমন এবছরই তো সোশ্যাল মিডিয়া ফেসবুকে ইউটিউবার নওরিন আফরোজ পিয়ার নামে একটি আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়েছে, যা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তবে আলোচিত এই ইউটিউবারের দাবি deepfake technology ব্যবহার করে ভিডিওটি বানানো হয়েছে। এরপর তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়েছে। সাম্প্রতিক সময়ে deepfake technology ব্যবহার করে তৈরি আরো অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াগুলোতে ভাইরাল হয়েছে। অভিনেত্রী কাজল পোশাক পরিবর্তন করছেন এমন ভিডিও নিয়ে রীতিমতো তোলপাড় কাণ্ড। আসলে deepfake করে এই ভিডিওটিও বানানো হয়েছে। ভিডিওটি সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে। তবে এই ভিডিওটি মোটেও কাজলের নয়, বরং একটি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের। এই ভিডিওটিতে কাজলের মুখ মর্ফ করে বসানো হয়েছে, যেখানে একটুখানি সময়ের মধ্যে ওই মহিলার মুখ দেখা গেছে। এই প্রতিবেদন সূত্রের খবর, আসল ভিডিওটি গেট রেডি উইথ মি ট্রেন্ডের একটি ভিডিও ছিল, যা গত 5ই জুন টিকটকে আপলোড করা হয়েছিল। যদিও সেটি পরে সরিয়ে নেওয়া হয়, অনেক বেশি আপত্তিকর ভিডিও হয়। কেরালার একটি কেস সামনে এসেছিল, যেখানে জানা যায় 70 বছর বয়সী এক ব্যক্তির সাথে স্ক্যাম হয়েছে। আসলে তার হোয়াটসঅ্যাপে তার এক বন্ধু তাকে ভিডিও পাঠিয়ে বলেন, কিছু টাকার দরকার, আমাকে কিছু টাকা ধার দে। বন্ধুর ভিডিও পেয়ে তিনি 40,000 টাকা ওনাকে ট্রান্সফারও করে দেন। কিন্তু পরে জানা যায় তার বন্ধু তাকে কোনো ভিডিও পাঠায়নি, অন্য কেউ একজন তার বন্ধুর চেহারা কেটে ভিডিও বানিয়ে 40,000 টাকা হাতিয়ে নিয়েছেন তার কাছ থেকে। জেনে অবাক হবেন, বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে এখন লাইভেও deepfake তৈরি করা যায়, যার মাধ্যমে কেউ ভিডিও কল দিয়ে তার চেহারা এমনকি কণ্ঠস্বর পাল্টে নিজেকে ভিন্ন কেউ দাবি করতে পারে। এমন একটি ঘটনা ঘটেছিল ইউক্রেনের কিভের মেয়রকে নিয়ে। কেউ একজন তার চেহারা নকল করে ইউরোপের বিভিন্ন মেয়রদের কল দিয়ে কথা বলেছিল।
Українці, шановні захисники, бути президентом.
যদিও এই deepfake লোকমুখে অনেক বেশি শোনা যাচ্ছে, কিন্তু এর ব্যবহার অনেক আগে থেকেই হয়ে আসছে। কিন্তু তখন এতটা নিখুঁত করে ভিডিও বানানো যেত না, আর সবাই পারতও না এই ভিডিও বানাতে। তাই খেয়াল করে দেখবেন, যে আগের ভিডিওগুলো ভালো করে দেখলে বোঝা যায় যে ভিডিওগুলো আসলে ফেক, কারণ ভিডিওগুলোর কিছু কিছু জায়গায় চোখ কেমন যেন লাগছিল, মনে হচ্ছিল কেমন যেন রোবট রোবট। কিন্তু এখন ডিপফেকের মাধ্যমে যে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে সেগুলো দেখে বোঝার কোনো উপায়ই নেই যে এগুলো নকল ভিডিও, কারণ দিনকে দিন টেকনোলজি আরো উন্নত হচ্ছে। আর এই ডিপফেকটা কতটা উন্নত সেটা জানলে আপনার মাথায় হাত পড়বে। নর্মালি 1 সেকেন্ডের ভিডিওতে 24টা ফ্রেম থাকে, আর যখন লাইটনিং ফাস্ট স্পিডে এই ছবিগুলো মুভ করে, আমরা যখন কোনো ভিডিও বানাই তখন যদি মাত্র একটি ফ্রেমেও কোনো রকম গরমিল থাকে আপনার চোখ সেটিকে নোটিস করবেই করবে। হাজারো ফ্রেম যখন লাইন বাই লাইন চলে তখন মাত্র একটি ফ্রেমেও যদি গরমিল হয় তাহলে আমাদের চোখে সেটি ধরা পড়ে যায়। কিন্তু এখন deepfake ভিডিও এতটাই অ্যাডভান্স যে এখন সাধারণ চোখে ডিপফেকের কোনো কারসাজি চোখেই পড়ে না। deepfake বলতে নকল ভিডিও বা অডিওকে বোঝায়। আপাত দৃষ্টিতে তা দেখতে আসল মনে হলেও তা মোটেই আসল নয়। deepfake নামটির মাঝেই এর সংজ্ঞা নিহিত রয়েছে। ডিপ মানে গভীর এবং ফেক মানে নকল, অর্থাৎ deepfake বলতে এমন কিছুকে বোঝায় যা খুবই গভীরভাবে নকল করা হয়েছে। মেশিন লার্নিং হলো deepfake ভিডিও বানানোর প্রধান অস্ত্র। মেশিন লার্নিং এর একটি মাধ্যমে প্রথমে একজন ব্যক্তির বিভিন্ন অভিব্যক্তির হাজারখানেক ছবি সংগ্রহ করা হয়। এরপর সেই ছবিগুলো মেশিন লার্নিং এর মাধ্যমে প্রক্রিয়া করে তার মুখের সব ধরনের অভিব্যক্তির একটি সিমুলেশন তৈরি করা যায়। কৃত্রিম বুদ্ধিমত্তার উত্তরোত্তর উন্নতির ফলে যে কোনো ব্যক্তির গলার আওয়াজও এখন হুবহু নকল করা সম্ভব। এসব ভিডিওতে অডিও নানাভাবে প্রক্রিয়া করে
हम एक दूसरे से बात करते हैं और यहाँ काम।
এমন একটি নকল ভিডিও তৈরি করা হয় যা খালি চোখে শনাক্ত করা অনেক কঠিন। আমাদের দৃষ্টিসীমার পর্যায়কাল 0.1 সেকেন্ড, অর্থাৎ 100 মিলি সেকেন্ডের কম সময়ে ঘটে যাওয়া কোনো দৃশ্য আমাদের চোখে বাঁধবে না। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা ভিডিওগুলোতে নানা ধরনের রূপান্তর ঘটে এর থেকেও কম সময়ে, তাই খালি চোখের পক্ষে আসল নকলের যাচাই করা এক্ষেত্রে মোটেও সম্ভব না। যেমন rashmika mandanna র ভিডিওটি দেখুন না,
Hi. <laughs> Didn't want to miss this elevator.
কি দেখে বোঝার কোনো উপায় আছে এটি rashmika mandanna নয়? আর এখানেই ডিপফেকের ভয়াবহতা লুকিয়ে আছে। deepfake technology মিথ্যাকে সত্য বানিয়ে দেওয়া এক অভিশপ্ত প্রযুক্তি। এই প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ছবি থেকে চেহারা হুবহু নকল করতে সক্ষম। দুর্ভাগ্যজনকভাবে এই প্রযুক্তি এখন খারাপ মানুষদের হাতে। deepfake technology দিয়ে এখন পর্যন্ত যতগুলো কাজ করা হয়েছে তার 96%ই পর্নোগ্রাফি। মানে আপনার আমার মতো নিরীহ মানুষের একটা ছবি ব্যবহার করে তারা কোনো নগ্ন মানুষের মুখের সাথে একেবারে নিখুঁতভাবে লাগিয়ে দিতে পারে। এটি এখনো পর্যন্ত 1 লক্ষেরও বেশি মেয়েদের জীবন ধ্বংস করে দিয়েছে। ফটোশপ ও অন্যান্য কিছু সফটওয়্যার আসার পর থেকেই ইচ্ছে মতো ও নিখুঁতভাবে নকল ছবি তৈরি করা যায়। তবে নকল ভিডিও বানানো অতটা সহজ ছিল না। ছবিতে একজনের মাথা কেটে অন্য জায়গায় বসানো যতটা সহজ, ভিডিওর ক্ষেত্রে সেটা ততটা সহজ নয়। কারণ মানুষের গলার আওয়াজ, অভিব্যক্তি, তাকানোর ধরন ইত্যাদি হুবহু নকল করা যেত না। এটি অসম্ভব ছিল এটি নতুন প্রযুক্তি আসার আগ পর্যন্ত। নকল ভিডিও বানানোর এই প্রযুক্তির নাম deepfake বা deepfake technology.
প্রথম দিকে মূলত মজা করার জন্য এই টেকনোলজি ব্যবহার করা হতো, আর বেশিরভাগ তারকাদের deepfake ভিডিও বানানো হতো, কারণ ইন্টারনেটে সেলিব্রিটিদের অহরহ ছবি ও ভিডিও ছিল। কিন্তু এখন এই deepfake ভিডিও বানাতে তার গলার আওয়াজ, অভিব্যক্তি, তাকানোর ধরনও জানা লাগে না। শুধু একটা ছবি থাকলেই বানিয়ে ফেলা যায় deepfake ভিডিও, যার ভয়ঙ্কর অপব্যবহার করছে সাইবার অপরাধীরা। ভারতের চণ্ডীগড় ইউনিভার্সিটির 9 মেয়ের ছবি থেকে নিউজ ভিডিও বানিয়ে সেটিকে প্রাইভেট গ্রুপে শেয়ার করা হয়। ভাবুন একবার, এটা জানার পর ওই মেয়েদের অবস্থা কেমন হয়েছিল। deepfake ভিডিও নিয়ে ভয়ে আছেন বড় বড় রাজনীতিবিদরাও। তাই তো ইন্ডিয়া, চায়না, আমেরিকা সহ 28টি দেশ এখন বৈঠকে বসার চিন্তা ভাবনা করছে এই এআই প্রযুক্তির ভয়ঙ্কর দিকগুলো নিয়ে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন ঘটনাটি কত দূর গড়িয়েছে। কিন্তু এর থেকে কি বাঁচার কোনো উপায় নেই? এভাবেই কি সাধারণ ছেলে মেয়েগুলোর জীবন ধ্বংস হয়ে যাবে? কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তাই ছবি ভিডিও সবাই তো আপলোড করবে। চাইলেই তো ছবি আপলোড করা বন্ধ করে দেওয়া যাবে না। অনেকেই তো আবার ডিজিটাল ক্রিয়েটর, যাদের সংসার চলে এই কাজ করে। তাহলে এখন উপায়? deepfake ভিডিও শনাক্ত করার জন্য ইতিমধ্যে গবেষকরা উঠে পড়ে লেগেছেন। বিশেষভাবে বলতে হবে প্রফেসর হ্যানি ফরিদের কথা। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার কম্পিউটার বিভাগের এই প্রফেসর প্রায় 20 বছর ধরে ডিজিটাল জালিয়াতি নিয়ে কাজ করে চলেছেন। তিনি এসব নকল ভিডিও শনাক্তকরণের জন্য নানা ধরনের নতুন কৌশলের উদ্ভাবন করে চলেছেন। সাম্প্রতিক সময়ে এই পথে সাফল্য অর্জন করেছেন। কথা বলার সময় মানুষের চেহারায় রক্ত প্রবাহের তারতম্য ঘটে, এটি মেশিন লার্নিং দিয়ে শনাক্ত করা যায় না। তিনি বর্তমানে এই ব্যাপারটি নিয়েই কাজ করছেন। তবে তিনি নিজে এখনো আশঙ্কামুক্ত নন। তার মতে ডিপফেকের বিরুদ্ধে এসব ফরেন্সিক টেকনোলজি বের করতে বছরের পর বছর সময় লেগে যায়, আর deepfake technology প্রতিনিয়ত হালনাগাদ হচ্ছে। তাই এর শনাক্তকরণ পদ্ধতিগুলো গোপন রাখা অত্যন্ত জরুরি। দিন শেষে এগুলো ফাঁস হয়ে গেলে নকলবাজরা সেটাও কাজে লাগাবে। অ্যালগরিদমে তাদের সামান্য পরিবর্তন পুরো বছরের শ্রম বৃথা করে দিতে পারে। তাহলে তো আমাদের মতো সাধারণ মানুষের আসলে বোঝার কোনো উপায় নেই যে কোনটি deepfake ভিডিও আর কোনটা আসল ভিডিও, তাই তো? আসলে এটি আপাতত আপনাকে মাথা খাটিয়ে বুঝে নিতে হবে। deepfake ভিডিওগুলো শনাক্ত করার জন্য ভিজুয়াল ও অডিওর অসঙ্গতিগুলোর পাশাপাশি অন্যান্য অসঙ্গতিও চিহ্নিত করার চেষ্টা করতে হবে। প্রথমত মুখের অভিব্যক্তির অসঙ্গতি খুঁজে বের করতে হবে। ভিডিও দেখে মুখের অস্বাভাবিক অভিব্যক্তি, অসামঞ্জস্যপূর্ণ ঠোঁট, ভ্রু ও চোখের পলকের অসঙ্গতিগুলো বের করতে হবে। দ্বিতীয়ত, মনোযোগ সহকারে অডিওটা শুনুন, তারপর অডিওর মধ্যে অসঙ্গতি বের করুন। কখনো কোনো ভিডিও সম্পর্কে সন্দেহ জাগলে কণ্ঠস্বর, স্বরের ওঠানামা ও অস্বাভাবিক কথাবার্তার ধরনগুলো খুঁজুন। তৃতীয়ত, যেখানে ভিডিও শুট করা হয়েছে তার আশেপাশের পরিবেশ পরিস্থিতি ভালো করে খেয়াল করে দেখবেন। ভিডিওটি নকল হলে ভিজুয়াল বিকৃতি, অস্পষ্টতা বা অসামঞ্জস্যপূর্ণ আলো খানিকটা চোখে পড়তে পারে। চতুর্থ, আচরণ বা মন্তব্যগুলো ব্যক্তির স্বাভাবিক বৈশিষ্ট্যগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা বিশ্লেষণ করুন। অর্থাৎ প্রসঙ্গ ও বিষয়বস্তুর সঙ্গে ব্যক্তির কোনো মিল পাওয়া যায় কিনা সেটা খুঁজে বের করুন। কারণ একজন তামিম ইকবাল কখনোই ভিডিওতে এসে সাকিব আল হাসানের মতো শব্দচয়ন বা ভাষা ব্যবহার করবে না।
পঞ্চম, নির্ভরযোগ্য সূত্র থেকে এবং নিজেই যাচাই করুন মূলত এটি কোথা থেকে এসেছে। জানার চেষ্টা করুন কি ধরনের এবং কোন ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। যদি জানতে পারেন তাহলে সেই অ্যাকাউন্ট ও পরিচালনকৃত ব্যক্তি সম্পর্কেও সন্ধান করুন। এআই শনাক্তকরণ সরঞ্জাম ব্যবহার। কিছু নির্দিষ্ট এআই ভয়েস ডিটেক্টর অনলাইনে পাওয়া যায়, তবে বিনামূল্যে নয়। যেমন aivoicedetector.com এবং play.hd। এসব ডিটেক্টরও এআই ভয়েস শনাক্ত করতে ব্যবহার করা যেতে পারে। এখন আমরা কারো ভিডিও ভাইরাল হলেই সেটিকে শেয়ার করে আরো মজা লুটি। একবারও ভাবি না সেই মানুষটার জীবন আমরা নিজের হাতে ধ্বংস করছি। আজকে এটি অন্য মেয়ের সাথে হয়েছে, কালকে এই ঘটনা আপনার পরিবারের সাথে ঘটতে পারে। তাই এখনই সাবধান হন। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন এর ভবিষ্যৎ কি, কোথায় যাচ্ছে আমাদের প্রযুক্তি? এই ভেবে নিশ্চয়ই এখন কপালে ভাঁজ পড়ছে। আবার হয়তো অনেকেই ভাবছেন আমি তো deepfake সম্পর্কে জানি, তাই আমাকে বোকা বানানো এত সহজ না। কিন্তু একবার ভেবে দেখুন, যখন কোনো মেয়ের ছবি নিয়ে কোনো খারাপ ভিডিও বানানো হয় তখন আপনি আমি হয়তো বুঝবো এটা এডিট করা ভিডিও, কিন্তু তার আশেপাশে সবাই কি বুঝবে যেটা এডিট করা বা নকল? যদি কোনো গ্রাম অঞ্চলের মেয়ের সাথে এমনটা করা হয় তখন তাকে তো মেরেই ফেলা হবে, কিন্তু বেচারি আসলে কিছুই করেনি, কিছু জানেও না। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটাই, সবাইকে এই সম্পর্কে জানতে হবে, জানাতে হবে। আজকে বড় বড় নায়ক নায়িকা, রাজনীতিবিদদের deepfake ভিডিও বের হচ্ছে, তাদের তো প্রায়ই কোনো না কোনো ভিডিও বের হয়, ফলে হয়তো মানুষ সেগুলোকে বেশি পাত্তা দিচ্ছে না। কিন্তু কালকে যদি আপনার আমার মতো সাধারণ মানুষের কোনো deepfake ভিডিও সামনে চলে আসে, আমাদের মুখ লুকিয়ে বসে থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই নিজেকে বাঁচাতে হলেও শুধু আমাদের এই deepfake প্রযুক্তি সম্পর্কে জানলে চলবে না, সবাইকে জানাতে হবে প্রযুক্তির এই ভয়াবহতা সম্পর্কে, যাতে ভবিষ্যতে খারাপ কিছু হলে সবাই অন্তত নির্দোষ কোনো মানুষকে ভুল না বোঝে। তাই যত বেশি পারেন এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে, যাতে ভবিষ্যতে deepfake কোনো ভিডিওর জন্য কোনো মানুষের জীবন নষ্ট না হয়ে যায়। আরেকটি কথা, চাইলেই তো এখন ছবি আপলোড করা বন্ধ করা যাবে না, আর ইন্টারনেটের মাধ্যমে নানান গুজব ছড়ানো এখন নিত্যদিনের ব্যাপার। কোনটি সত্য কোনটি মিথ্যা তা নিয়ে জনগণ আগে থেকে অনেক বিভ্রান্ত। তাই এমন অভিশপ্ত প্রযুক্তি যেন আরো শক্তিশালী না হয়ে ওঠে এবং দ্রুত এর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা হয়, সেজন্য প্রযুক্তিবিদ ও গবেষকদের এগিয়ে আসতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।